কারেন্ট নাই বা কোথাও গিয়ে বিপদে পড়ে গেছেন, মোবাইলটা চার্জে লাগাতে পারতেছেন না, তাহলে আপনার ফোনটা কোনো প্রকার চার্জে না দিয়েও হান্ড্রেড পার্সেন্ট চার্জ করে নিতে পারবেন। দারুণ একটি ট্রিক্স, কিভাবে করবেন এই ট্রিক্সটি চলুন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো পর্যন্ত যারা আমার এই আইডিটাকে ফলো দেননি please hit the follow button, আর যারা যারা অলরেডি ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এর জন্য শুরুতে আপনাদের মোবাইলের সেটিংসে চলে আসবেন, তারপর এখান থেকে অ্যাবাউট ফোনে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে একটু নিচে পেয়ে যাবেন এমআইইউআই ভার্সন, এই অপশনটার উপরে আপনারা সাতবার ট্যাপ করে দিবেন, তাহলে আপনাদের ফোনের ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। তারপরে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। চলে এসে এখানে নিচে দেখতে পারবেন অ্যাডিশনাল সেটিং অপশন রয়েছে, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে পেয়ে যাবেন ডেভেলপার অপশন, এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে গেলেই পেয়ে যাবেন ডেমো মোড। এই যে ডেমো মোড অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। এখানে দেখেন আপনাদেরকে একটু দেখাই, আমার এখানে কিন্তু উনচল্লিশ পার্সেন্ট চার্জ আছে। আমি যদি এখান থেকে এই ডেমো মোডটা অন করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন আমার চার্জ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, কোনো প্রকার চার্জে না দিয়েও। সো ভিউয়ার্স, আপনারা বিপদে পড়ে গেছেন, মোবাইলটা চার্জে লাগাতে পারতেছেন না, তাহলে আপনার ফোনের এই মোডটা অন করে আপনি আপনার ফোনের চার্জটাকে হান্ড্রেড পার্সেন্ট করে নিন এবং এই চার্জ কিন্তু আপনি বেশ কিছু সময় ব্যবহার করতে পারবেন। That's it.